আল্লাহর নবী বলেন, তোমরা এক মুসলমান আর এক মুসলমানকে সালাম দিবা, তোমরা অনাহারীদেরকে খাবার দিবা, অভাবীদেরকে খাবার দিবা, দরিদ্রদের পাশে দাঁড়াবা। ওয়া আতইমুত তাআম, তুমি পেট ভরে খাইবা, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন না খায়া থাকবে। সাবধান সাবধান, এই কারণে কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? তৃতীয় নাম্বার হলো লিনুল কালাম, এক মুসলমান আর এক মুসলমানের সাথে নরম ভাষায় কথা বলবা, কর্কশ ভাষায় কথা বলবা না, গালি দিবা না, ধমক দিবা না, কথা দিয়া কষ্ট দিবা না। সমাজের মধ্যে কিছু মানুষ আছে যাদের মুখের কথা মনে হয় পিস্তলের গুলির চাইতেও আরো ধারালো, আছে না? নবীজি বলে, না না, তোমরা লিনুল কালাম, এক মুসলমান আর এক মুসলমানের সাথে নরম ভাষায় কথা বলবা। সাবধান সাবধান, যারা জান্নাতি হবে তাদের ভাষা কখনো কর্কশ হবে না, জান্নাতীদের মুখের ভাষা হবে নরম। জান্নাতীদের মুখের ভাষা শুনলে মনে হবে মুক্তা ঝরে মুক্তা, ঠিক কিনা বলেন? সাইয়্যিদেনা হযরত আবু বকর ছিলেন নরম, হযরত ওমর ছিলেন গরম, কিন্তু মানুষের সাথে আচরণ করতেন নরম। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ কারণে ভাই, যারা কর্কশ ভাষায় কথা বলে আল্লাহর নবী তাদেরকে সাফায়াত করবে না, কারণ নবীজি কখনো কোনো মানুষের সাথে খারাপ আচরণ করে নাই, নবীজি কোনোদিন কোনো মানুষের মনে কষ্ট দেয় নাই। আমরাও যতদিন বাঁচবো কোনো মানুষের মনে কষ্ট দিব ইনশা ইনশা। এই বয়ানটা দরকার ছিল কি ছিল না? বর্তমান প্রেক্ষাপটে সামাজিক যে অবস্থা, এই বয়ান দরকার আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? আরে মিয়া, আপনি 10 বার হজ কইরা আলহাজ লেখাইলে কি লাভ হবে যদি আপনি মানুষের জায়গা দখল করেন? হ্যাঁ, 5 বার উমরা হজ কইরা চুলে আর দাড়িতে যদি মেহেন্দি লাগান আর বিচার করে যদি ঘুষ খান, কোনো লাভ হবে? হ্যাঁ, একজনের সাথে আরেকজনের লাগাই দিয়া যদি আপনি সারা রাত তাহাজ্জুদ পড়েন, কোনো লাভ হবে? আছে না সমাজে এমন মানুষ? ভিতরের চরিত্র এক আর বাহিরের চরিত্র আর এক। হ্যাঁ, উপরে ফিটফাট, ভিতরে একেবারে গাবতলি গাবতলি, ঠিক কিনা বলেন? না, সাবধান, জান্নাতি মানুষ কখনো কর্কশ ভাষী হবে না। সাবধান, যারা জান্নাতি হবে তারা হবে নরম তরম। যেমন আলেমরা কি নরম কোমল হৃদয়ের অধিকারী, আলেমদেরকে গালি দেয় তারপরে কোনো প্রতিবাদ করে না, হ্যাঁ, মারে তারপরে কোনো প্রতিবাদ করে না। কেন করে না?
আল্লাহর নবী শুধু ক্ষমা করেছেন। কি করেছেন? ক্ষমা করেছেন। 63 বছরের জিন্দিগিতে মুসলমান তো দূরের কথা, একজন কাফেরও বলতে পারবে না আমার নবীর কোনো মুখের কথায় কোনো কাফের কষ্ট পেয়েছে। এই তো রসুলের আখলাক, এই তো রসুলের চরিত্র। আর আপনি মানুষের সাথে সুন্দর আচরণ করেন, পজিটিভ আচরণ করেন, স্যাক্রিফাইস, ক্ষমা করার টেন্ডেন্সি আপনার মধ্যে আনেন, দেখবেন কোনোদিন আপনার সাথে কারো ঝগড়া লাগবে না। একজন খারাপ মানুষকে আপনি আগে আগে সালাম দেন, যদিও এটা খুব কঠিন, যদিও কি ও গ্যারেজে গাড়ি রাখি ঢাকাতে, তো আমার পাশে আরেকজন গ্যারেজ গাড়ির মালিক গাড়ি রাখে, সে একজন পীরের মুরিদ, কঠিন পীরের মুরিদ। সে খালি শুনছে যে এই হুজুর, এটা হুজুরের গাড়ি, সে আবার আলেমদের দেখতে পারে না। সে আলেমদের কি, আমিও গাড়ি নিয়ে ঢুকে, সেও ঢুকে, আমার দিকে এমন করে তাকায়। তা আমি মনে মনে ভাবলাম, মিয়া তুমি শুধু থাকো বাংলাদেশে আর আমি সারা বিশ্ব ঘুরি, আমার চেয়ে তোমার অভিজ্ঞতা কোনোদিনই কি বেশি না। আমি ডেলি হাজার হাজার লাখ লাখ মানুষকে বয়ান করে শোনাই নাকি? তুমি একটা বিজনেসম্যান, একটা গার্মেন্টসের ব্যবসা করো, তুমি নিজেকে এত বেশি ভাব দেখাও, এমন করো সেমন করো, মানে দেখতেই পারে না আলেমদেরকে। তা আমি চিন্তা করলাম এটারে সোজা করতে হইব। ঝগড়া কাইজা করে সোজা করা যায়, খারাপ আচরণ দিয়ে সোজা করা যায়? আমি দেখলে খালি বলি আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? প্রথম দিন সালাম দেই, পাত্তাই দেয় না, গাড়িতে ওইটা জায়গা। পরে তার ড্রাইভার বললাম, কে তোমার স্যারের সালাম দিলাম। কয় হুজুর স্যার আপনারে পছন্দ করে না। কয় কেন? কয় হ্যাঁ একজন পীরের মুরিদ তো, হ্যাঁ আর মুরিদ ভাই স্যার আর কাউরে হ্যাঁ পছন্দ করে না। আমি বললাম বেটা আমি তো কোরআনের কারি, কোরআনের হাফেজ, আমাকে তো আরো বেশি পছন্দ করা দরকার। চলে গেছে। আবার দেখা হয় না, মাঝে মাঝে দেখা হইলে ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন, ভালো আছেন? 2 দিন 3 দিন সালাম দেওয়ার পরে একটু নরম হইছে। কি হইছে? একটু নরম হইছে, লাইনে আসতেছে। সালাম দিতে থাকলাম, দিতে থাকলাম, প্রায় 6 মাস 1 বছর মেহনত করার পরে আলহামদুলিল্লাহ এখন আমি তাকে সালাম দিব তো দূরে কথা, সে আমাকে দেখলে আগেই সালাম দেয়।
আল্লাহু আকবার বলেন। পরে একদিন আইসা মোবাইলে কয়, হুজুর হুজুর এটা কি আপনি? আমি বলি মানে? হুজুর এই তেলাওয়াত কি আপনার? আমি বলি আপনার কি মনে হয় মিলান? হুজুর আমি তো ওই তেলাওয়াতটা দেখা সারা রাত কালকে শুনছি, আর মনে মনে ভাবছি যে হুজুর কোন সময় গ্যারেজে আইব, হুজুরের সাথে দেখা হইলে আমি সাক্ষাৎ করব। আমি বলছি ভাই আমি তো ওমরায় গেছিলাম, আপনার জন্য খেজুর আর জমজমের পানি হাদিয়ে নিয়ে এসেছি। কন কি হুজুর? আমি বলি হ্যাঁ বাসায় আছে। তাকে খেজুর জমজমের পানি হাদিয়া দিলাম। এখন তার সাথে আমার এত একটা গভীর সম্পর্ক, আমি তো 2-3 দিন পরে অনেক সময় ঢাকায় যাই ওয়াজ করে, আগে দারোয়ানরা জিজ্ঞেস, ওই হুজুর কই, হুজুর ভালো আছে, হুজুর আসে কোন সময়, আমার সালাম দিও। আমার কি করো? এটা রসুলের আখলাক। আপনি আপনার শত্রুকে বন্ধুতে পরিণত করতে পারবেন রসুলের আখলাক গ্রহণ করলে। ঠিক কিনা বলেন? আপনার ভাইয়ের সাথে আপনার ঝগড়া, চাচার সাথে ঝগড়া আছে না? আগে আগে সালাম দিবেন। চাচা বড় হইলে মসজিদে গেলে প্রয়োজনে চাচার জুতাটা সোজা করে দিবেন। দেখবেন আপনি চাচার জুতা সোজা করতেছেন, চাচা একেবারে তীরের মতো সোজা হয়ে যায়। ঠিক কিনা বলেন? এই আখলাক কার? আমার নবীর আখলাক কার? আমার নবী শিক্ষা দিয়ে গেছেন লিনুল কালাম, নরম ভাষায় কথা বলো, কর্কশ ভাষায় কথা বলো না, সুন্দর আচরণ করো, সুন্দর আখলাক দেখাও। স্ত্রী ঘরের কথা শোনে না, স্ত্রীদেরকে মাইরা কেটে কোনোদিন সোজা করাইতে পারবেন না। একটা ফর্মুলা আছে, শুধু সালাম দেন। কি করেন? ঘরে যে আগে সালাম দেন। একদিন সালাম হলে কব কিরে এটা কি মানুষ নাকি অন্য কিছু? আর একদিন সালাম হলে কব এটা তো পুরা দেখতে আসছি পাল্টায় গেছে। আর একদিন সালাম হলে কব এটা তো ফেরেশতা হয়ে গেছে। ঠিক কিনা বলেন? এত ভালো মানুষ, সব রসুলের আখলাক। আল্লাহু আকবার। আমাদের হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, সার্বভৌমত্বের মালিক, একচ্ছত্র ক্ষমতার আল্লাহ। তাহলে আসমান যার, আইন চলবে তার। ঠিক কিনা বলেন? জমিন যার, মুসলমান বিধান চলবে তার। আল্লাহর জমিনে অন্য কারো তন্ত্রমন্ত্র চলতে পারে না। 200 কোটি মুসলমানের সংবিধানের নাম হলো গোটা 30 পারা কোরআন। মুসলমানের সংবিধানের নাম কি?
এই কোরআন, এই কোরআনুল করিম শুধু তেলাওয়াত শোনার জন্য আসে নাই, শুধু খতমে তারাবির জন্য আসে নাই। বাবা মারা যাবে, চল্লিশা করবে, এক খতম কোরআন শরীফ পড়িয়ে 40 জন আলেম দাওয়াত দিয়া, এই কারণে আল্লাহ শুধু কোরআন দেয় নাই। আল্লাহ কোরআন দিয়েছে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী চলতে হবে। জোরে। মুসলমান সারাদিন মোবাইল ইউজ করে সন্ধ্যার সময় যখন ঘুমাইতে যান রাত্রবেলা মোবাইলের পিছন দিয়া কি ঢোকান? কেন? সারা রাত সারাদিন ব্যাটারি খরচ করেছেন, ব্যাটারি শেষ, রাত্রবেলা মোবাইলে চার্জ দিয়ে রাখেন যাতে সারাদিন আবার ভালো করে কথা বলা যায়, ঠিক না? এই কোরআনের মেজমাগুলো, এই মাহফিলের স্টেজগুলো, মঞ্চগুলো হলো ইমানদারের ইমানের ব্যাটারি চার্জ দেওয়ার জায়গা, ঠিক কিনা বলেন? এখানে চুপ করে থাকার জায়গা। যার ইমান যত মজবুত, যার ইমান যত শক্তিশালী, ঠিক সে তত আল্লাহর নাম জোরে নেয়। দেখবেন আমাদের সমাজে কিছু মুসলমান আছে আল্লাহর নাম জোরে নিতে চায় না, ভাব দেখায়, সালাম দিলেও জোরে জবাবটা নিতে চায় না, নিজের ক্রেডিট দেখায়। কেউ সালাম দিলে আসসালামু আলাইকুম, চুপ করে থাকে, কি করে থাকে? অথচ রসুলের সুন্নাহ হলো কেউ যদি সালাম দেয় হাসি মুখে উত্তর দেওয়া, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হ্যাঁ আছে অনেকে কর্মচারী সালাম দিলে, দারোয়ান সালাম দিলে নিতে চায় না, আস্তে করে উত্তর দেয়। অথচ আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম, ঠিক কিনা বলেন? বাইরে সাউন্ডটা ডিস্টার্ব করিস না, বহুত জ্বালাইছো আজকে, সাউন্ডটা মজা করো মিয়া। 200-250 কিলোমিটার জার্নি করে আসছি এত দূর থেকে। আমি আজকে তেলাওয়াতে যে এনার্জি খরচ হলো এটা দিয়ে 5 প্রোগ্রাম করতে পারতাম, আমার তো হিসাব করে চলতে হয়, বুঝো নাই? এক প্রোগ্রাম আয়া গলা ফাটায় যেমন পরের প্রোগ্রামে পাবলিক হুজুর একটু সাউন্ডটা ভালো করো ভাই, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। সম্মানিত হাজিরিন, যেটা বলছিলাম, আমাদের ইমান পাওয়ারকে বাড়াতে হবে।
আজকে সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, মুসলমান মুসলমানের উপর অত্যাচার করে, নির্যাতন করে, জুলুম করে, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান মুসলমানের সাথে ইনসাফপূর্ণ আচরণ করতে চাই না, আছে না? আজকে সমাজে মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষ, এর একটি মাত্র কারণ হলো আমরা আমাদের নবীজির আদর্শ থেকে দূরে সরে গিয়েছি। আমরা আমাদের নবীজির আদর্শ থেকে দূরে সরে গিয়েছি। আজকে দুর্বলের উপরে সবল অত্যাচার করে। একজন হাজার কোটি টাকার চোর চুরি করে এসি রুমের মধ্যে বইসা আরাম আয়েশ কইরা চলতেছে, আর একজন জুতা চোর বাইতুল মোকাররম মসজিদে যায়া 200 টাকা জুতা চুরি করে বেচারা মাইর খায়া হসপিটালে। ঠিক কিনা বলেন? কারণ সে গরিব, দুর্বল, জানে এটা একবেলা খাবারের জন্য জুতা চুরি করছে, এর মারলে কিছু হবে না। কিন্তু হাজার কোটি টাকার মালিক জানে ওর গায়ে হাত দিলে খবর আছে। আমরা মুসলমান মুসলমানের সাথে ইনসাফপূর্ণ আচরণ করা ভুলে গিয়েছি। এ কারণে আমাদের দেশে, সমাজে, পুরা পৃথিবীতে শান্তি নাই। শান্তি প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর কোরআন ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই। আছে? জোরে বলেন। সম্মানিত হাজিরিন, শান্তি প্রতিষ্ঠা করেছিলেন আপনার আমার কলিজার টুকরা বিশ্বনবী রহমাতুল্লিল নবীজি শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, মুসলমানদেরকে বলে দেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। এক মুমিন আর এক মুমিনের ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। যখন দুইজন মুসলমান ঝগড়া লাগে, তোমরা তৃতীয় পক্ষ আইসা ঝগড়াটাকে মিলায় দাও, সালাহ করে দাও, ঝগড়াটাকে শেষ করে দাও। কিন্তু বর্তমান সমাজের পরিস্থিতি হলো, দুইজন মুসলমান মারামারি ঝগড়া লাগলে তৃতীয় পক্ষ দুইজনের ডাক দিয়া কয়, মামলা করে দে। কি করে দে? মামলা করে দে, কোর্টে যা, যা দেখার আমি দেখুম। আবার ওরেও বলে কত টাকা লাগবে আমার থেকে নেই, ওরে চরম শিক্ষা দিয়া দে। ঠিক কিনা বলেন? এমন মুনাফেক সমাজে আছে কি আছে না? আমি কি বাস্তব বললাম নাকি অবাস্তব? চুয়াডাঙ্গার মানুষ জোরে বলতে হবে, বাস্তব বললাম নাকি অবাস্তব? অথচ আল্লাহ রসুলের হাদিস, মুমিন কখনো মুমিনকে কষ্ট দিতে পারে না।
আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সরকারে দো আলম দো জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন কলিজার টুকরা নবী আমাদেরকে তার হাদিসের মাধ্যমে শিখিয়ে গিয়েছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এ তোমরা এক মুসলমান আর এক মুসলমানের সাথে ঝগড়া করবা না, এক মুসলমান আর এক মুসলমানকে কষ্ট দিবা না। যদি কোনো মুসলমান অসুস্থ হয়, তার অসুস্থতার খবর শুনে আর দেরি করবা না, তুমি তোমার মুসলমান ভাইকে দেখার জন্য তার বাড়িতে চলে যাও, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলের হাদিস, কোন মুসলমান যদি অসুস্থ হয় আর ওই মুসলমানকে দেখার জন্য যদি যায়, আল্লাহ তাআলা তার তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। আল্লাহু আকবার। আমাদের নবী আমাদেরকে কত সুন্দর আদর্শ শিখিয়ে গেছেন, কিন্তু আজকে আমাদের মাঝে রসুলের আদর্শ নাই, রসুলের চরিত্র নাই, রসুলের আখলাক নাই। এই যে রবিউল আউয়াল মাস, এই মাসে আপনার আমার কলিজার টুকরা পৃথিবীর জমিনে আগমন করেছেন। মক্কার অন্ধকার তিনি আল্লাহর কোরআন দিয়া দূর করেছেন, ঠিক কিনা বলেন? মক্কার মানুষেরা মারামারি, কাটাকাটি, হানাহানিতে ব্যস্ত ছিল। এক গোত্র আর এক গোত্রের সাথে মারামারি লাগলো। ওই মারামারি বছরের পর বছর চলতো, যুগের পর যুগ চলতো। এমন একটা বর্বর জাতিকে আল্লাহর নবী এই পৃথিবীর জমিনে সবচেয়ে আদর্শ এবং সোনার মানুষে পরিণত করেছিলেন। কেমন সোনার মানুষে পরিণত করেছিলেন? কেমন সোনার মানুষে পরিণত করেছিলেন? আরবের জাহিলিয়াতের বর্বর মানুষগুলো, যাদের ছিল নিত্যদিনের কাজ ডাকাতি করা, জিনা করা, চুরি করা, ব্যভিচার করা, ধর্ষণ করা, মহিলাদেরকে দেখলে জোরপূর্বক তাদের ইজ্জত ছিনিয়ে নেওয়া, সম্ভ্রম ছিনিয়ে নেওয়া। এক মহিলা পাদদেশ দিয়ে পাহাড়ের চূড়া দিয়ে হেঁটে যাচ্ছে, দুইজন যুবক দাঁড়ায় আছে। যুবকদেরকে দেখে ওই বোন জোরে দৌড় শুরু করলেন। ওই দুইজন যুবক ওই বোনকে ডাক দিয়া বলেন, ইয়া উখতি, ও আমার বোন, কিফ কিফ, থামো, তুমি এত জোরে জোরে দৌড়াচ্ছ কেন, কারণ কি? ওই বোন ডাক দিয়া বলল, তোমরা আরবের যুবকগুলো অনেক খারাপ, তোমাদের চরিত্র ভালো না, তোমরা মেয়েদের চরিত্র নষ্ট করো, সম্ভ্রম নষ্ট করো, ইজ্জত নষ্ট করো। তোমাদের কাছে আরবের মহিলারা নিরাপদ নয়, তাদের ইজ্জত নিরাপদ নয়, জানমাল নিরাপদ নয়। এই কথা শোনার পরে দুইজন যুবক ডাক দিয়া বললেন, ও বোন, ইয়া উখতি তাল হিনা, এদিকে আসো, তুমি ঠিকই বলেছ, আগে আমরা মহিলাদের ইজ্জত নষ্ট করতাম, সম্ভ্রম নষ্ট করতাম, কিন্তু তুমি জানো না, এই আরবের বুকে, এই মক্কার বুকে একজন রহমাতুল্লিল আলামিনের আগমন ঘটেছে। আল্লাহু আকবার। বলে রহমাতুল্লিল আলামিনের আগমন ঘটেছে, তাতে কি হয়েছে? দুইজন যুবক ডাক দিয়ে বলে, বোন কি হয়েছে? এই মক্কার জমিনে বিপ্লব ঘটেছে। আল্লাহু আকবার। কিসের বিপ্লব? বলে দ্বীনের বিপ্লব, আমাদের চরিত্র ভালো করার বিপ্লব। আল্লাহু আকবার। বলে তোমাদের চরিত্র কি আগের চেয়ে ভালো হয়েছে? বলে শুধু আগের চেয়ে আমাদের চরিত্র ভালো হয় নাই, আগের যুবক আমরা নাই, আমাদের সকলের চরিত্র, আমাদের সকলের আখলাক নবীওয়ালা আখলাক হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। বলে কেমন আখলাক? বলে আগে ছিলাম আমরা মক্কার নারীদের সতীত্বের জম, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে এই কোরআন দিয়ে দাওয়াত দিয়েছেন। এই কোরআন দিয়ে দাওয়াত দেওয়ার পরে আমরা মক্কার রমণীদের ইজ্জত নষ্ট করা তো দূরের কথা, সতীত্ব সম্ভ্রম নষ্ট করা তো দূরের কথা, রহমাতুল্লিল আলামিনের হেদায়াতের দাওয়াত পেয়ে, রিসালাতের দাওয়াত পেয়ে, তাওহীদের দাওয়াত পেয়ে আমরা তার পরের দিন থেকে এই মক্কার রমণীদের ইজ্জতের পাহারাদার হয়ে গেছি। আমরা মক্কার রমণীদের ইজ্জতের পাহারাদার হয়ে গেছি। মুসলমান, এই সমাজ থেকে আল্লাহর নবী অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতনগুলো দূর করেছিলেন আল্লাহর কোরআন দ্বারা, ঠিক কিনা বলেন? এই কারণে রসুলের হাদিস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি রহম করবে না, আল্লাহ হাসরের মাঠে তার প্রতি রহম। যে মানুষের প্রতি দুনিয়ার জমিনে দয়া করবে না, আল্লাহ হাসরের মাঠে তার প্রতি দয়া করবে না। এ মুসলমান, আজকে আমরা এক মুসলমান আরেক মুসলমানের ভালো দেখতে পারি না, এক মুসলমান আরেক মুসলমানের ভালো সহ্য হয় না। আজকে আমরা এক মুসলমান আরেক মুসলমানের বিপদে আগায় আসি না।
বিপদে আগায়া আপনাদের সমাজে আছে কি আছে না? এমন অবস্থা আছে কি আছে না? মুসলমান আফগানিস্তানে মুসলমান মরে যায়, ফিলিস্তিনে মুসলমান মরে যায়, এই যে বাংলাদেশে 20 লক্ষের উপরে রাখাইনের মুসলমান বাস করতেছে, সেই রাখাইন থেকে তাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে। অথচ পৃথিবীর জমিনে 57টি মুসলিম রাষ্ট্র আছে, 200 কোটি মুসলমান আছে। সব মুসলমানগুলো যদি এক হয়ে যায়, সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রপ্রধানগুলো যদি মিটিং ডাকে যে অমুক দিন বাইতুল্লাহ শরীফে আসো, কাবার চত্বরে আমরা বৈশা মিটিং করব, আজকের পর দিন থেকে আর একটা মুসলমানের গায়ে যদি অমুসলিমরা হাত দেয়, আমরা 57টি মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান একসাথে গর্জে উঠব। তাহলে কি আমেরিকা কোনোদিন মুসলমানদের মারতে পারে? এই মায়ানমারের বৌদ্ধরা কোনোদিন রাখাইনের মুসলমানদের মারতে পারে? তাদের সেই সাহস আছে? কারণ পৃথিবীর জমিনে সবচেয়ে সম্পদশালী হলো মুসলমান রাষ্ট্রগুলো। বিশ্বাস হয় না? এই যে আমি যখন ওমরায় ছিলাম, সেই সময় শুনেছি ওই দিনের পত্রিকার খবর যে সৌদি আরবে একটা স্বর্ণের খনি পাওয়া গেছে। সেই স্বর্ণের খনি হলো 40 কিলোমিটার লম্বা। কত কিলোমিটার? সৌদি আরবে যেই তেল আছে, এই তেল যদি ইউরোপ আমেরিকার কাছে তেল বিক্রি করা বন্ধ করে দেয়, আমেরিকার যুদ্ধ বিমানগুলো আর আকাশে উড়বে না, তাদের মাতবরি বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সেই সৌদির তেলগুলোকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক গোল্ড, মানে কালো সোনা। কালো সোনা মানে তেল। তেল ছাড়া সারা পৃথিবী অচল। তেল ছাড়া সারা পৃথিবী কি অচল। মুসলমান সব সম্পদগুলো আল্লাহ মুসলমান রাষ্ট্রে দান করেছেন। বাংলাদেশ গ্যাসের উপরে ভাসতেছে, প্রাকৃতিক সম্পদে ভরা, পুরা মধ্যপ্রাচ্য প্রাকৃতিক সম্পদে ভরা। মুসলমানের সম্পদ আছে, তেল আছে, গ্যাস আছে, স্বর্ণ আছে, মুসলমানের সৈন্য সংখ্যা আছে, কিন্তু মুসলমানের মাঝে নবীর আখলাক নাই। আখলাক না থাকলে লাভ হবে কি? আপনার ছেলে মাসে 10 লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু ওর চরিত্র যদি নষ্ট হয়, তাহলে ওই টাকা কি রাখতে পারবে? 10 লাখ টাকা ইনকাম করে, প্রতিদিন নাইট ক্লাবে যায়, ডিস্কোতে যায়, এখানে যায় টাকা খরচ করে, গাঁজা খায়, জুয়া খায়, মদ খায়। 10 লাখ ইনকাম করে, মাস শেষে আরো 2 লাখ হাওলাত করতে হয়। আরেকজন যুবক ইনকাম করে 50,000, আলেমদের সাথে চলে, মসজিদে যায়, নামাজ পড়ে, দেখা যায় 50,000ই তার মাস শেষে আরো 20,000 ডিপোজিট থাকে। ঠিক কিনা বলেন?